ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায়।
তো কাকা আজকে আপনি দর্শকের একটু উদ্দেশ্যে আপনার পরিচয়টা বলে দেন।
আমার পরিচয় হচ্ছে কেন, আমার নাম মোহাম্মদ আশিকুল ইসলাম, আমার খামারের নাম আশিক ডেইরি ফার্ম।
জি,
আমি সাধারণত মূলত হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি বিক্রি করি।
জার্সি পাশাপাশি জার্সি বকনা সাই ফ্রিজিয়ান।
হ্যাঁ দশটা, হ্যাঁ হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি সব কোয়ালিটির গরু বিক্রি করি। এখন মূলত আমি হলস্টাইন ফ্রিজিয়ান গরু কালেকশন করতেছি।
জি, চলেন বেশি কথা বাড়াবো না, দর্শকের গরু দেখাই।
ঠিক আছে স্যার।
কাকা সিরিয়াল নাম্বার কিউট একটা বাচ্চা আমাদের সামনে তুলে ধরছেন, এটা কি জাতমান দর্শক একটু জানান।
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। আমি মূলত হলস্টাইন ফ্রিজিয়ান জাতেরই গরু কালেকশন করি।
গরু কালেকশন করেন।
এখন এটা হচ্ছে গান হলস্টাইন ফ্রিজিয়ানের একটা উন্নত জাত।
জি
দেখেন খুব গরুটা হাত পাও গিরি গাটটা দেখেন লড়াচড়াই ভালো,
জি জি জি, খুব কিউট চঞ্চল সাইজের একটা বাচ্চা।
খুব চঞ্চল সাইজের একটা বাচ্চা।
তো এই বাচ্চাটা কোনো যদি দর্শক পছন্দ করে দাম রাখছেন কেমন?
এই দর্শক যদি এই গরুটা পছন্দ করে দাম রাখবো হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। দর্শক কি দামাদামি করতে পারবে?
দর্শক অল্প কিছু দামাদামি তো করতে পারবে সীমিত।
তো দর্শক বন্ধু সিরিয়াল নাম্বার এক এবার দুই দেখাবো। একটা কিউট দুই নম্বরের সিরিয়াল নাম্বার দুই কিউট একটা বাচ্চা আমাদের সামনে তুলে ধরতে, কি জাতমান দর্শক তুলে ধরেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের করস একটা বাচ্চা। এর লাভিটা দেখেন, গিরিগাটটা গুলা দেখেন, ডবল বডির একটা বাচ্চা।
জি মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর
তো এটার বয়স চলতে কয় মাস?
এটার বয়স চলছে নয় দশ মাস প্লাস।
তো আমার দর্শক যদি কোনো পছন্দ করে এটা দামাদামি করতে পারবেন।
কোনো দর্শক যদি এটা পছন্দ করে তাহলে গরুটার দাম রাখবো না হচ্ছে গান ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার টাকা দামাদামি করতে পারবে।
দামাদামি কিছু দামাদামি করতে পারবে।
তো দর্শক বন্ধু সিরিয়াল নাম্বার দুই, এবার সিরিয়াল নাম্বার তিন দেখাবো। কাকা সিরিয়াল নাম্বার তিন কিউট একটা বাচ্চা আমাদের মাঝে তুলে ধরছেন, এটা কি জাতমান দর্শক তুলে ধরেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
জি, এটা বয়স চলছে কয় মাস?
বয়স চলছে আপনার আনুমানিক নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস।
আমার সবগুলা গরুই আনুমানিক নয় থেকে দশ মাস প্লাসের ভিতর গরু, কিছুটা কম বেশি।
তো এটা যদি আমার কোনো দর্শক যদি পছন্দ করে দাম রাখছেন কেমন?
কোনো দর্শক যেটা এটা পছন্দ করে দাম রাখবো না সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। দর্শক বন্ধু আমি হাত পাও আপনাদের চারিদিকে স্কোয়ারভাবে দেখা দিচ্ছি। আঙ্কেলের স্ক্রিনে পর নাম্বার থাকবে, ওনার সাথে কথা বলে আপনারা দামাদামি করে নিতে পারবেন। তো আঙ্কেল সিরিয়াল নাম্বার পাঁচ দেখেন, আসেন চার না দেখেন।
হ্যাঁ চলেন।
কাকা সিরিয়াল নাম্বার চার আর পাঁচ
হ্যাঁ এই এই দুটা আমি লটে প্যাকেজে রাখছি, লটে রাখছি।
প্যাকেজে রাখছেন? জি, লটে রাখছেন।
কোনো দর্শক ভাই যদি এই গরু দুটা পছন্দ করে, দেখেন হলস্টাইন ফ্রিজিয়ানের যে গুণাবলীগুলো সবই বিদ্যমান এই গরুর ভিতরে।
জি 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 জি
কোনো দর্শক ভাই যদি চিনে থাকে গরু তাহলে অবশ্যই গরু দুটা পছন্দ করবে।
জি মাশাল্লাহ খুবই
ডবল বডির বাচ্চা একটা, বুঝছেন, দুটাই।
দর্শক বন্ধু দুটারে আমি আপনার লাভি পাও চার পাও দেখাই দিলাম, মাশাল্লাহ খুবই সুন্দর। তা আঙ্কেল দুটার বয়স চলতে কয় মাস করে?
এটার বয়স চলছে হচ্ছে কারণ নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস।
হ্যাঁ,
তো দুটা বাচ্চা যদি আমার দর্শক নেয় কয় টাকা দাম রাখছেন প্যাকেজে?
কোনো দর্শক ভাই যদি বাচ্চা দুটো নেয় আমি দাম রাখবো না এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। এগুলো কি দামাদামি করতে পারবে আমার দর্শক বন্ধুরা?
দামাদামি অল্প কিছু দামাদামি করতে পারবে, এবং কথা সাপেক্ষে যদি কারো ভালো লাগে তাকে আমি দুই চার পাঁচ হাজার কমও নিতে পারি।
জি জি। তো দর্শক বন্ধু, সিরিয়াল নাম্বার দুই প্যাকেজ পাঁচ আর চার প্যাকেজে রাখছে আঙ্কেল। আঙ্কেলের সাথে কথা বললে আপনারা সংগ্রহ করতে হবে।
প্যাকেজ দুইটি যদি কেউ একবারে নেয় আমি তা খুশি করবো অবশ্যই।
তো চলেন দর্শক বন্ধু, আমরা ছয় নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার ছয় আমাদের সামনে কিউট একটা বাচ্চা আপনার তুলে ধর।
আঙ্কেল এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি,
দেখেন এর গিরিগাটটা, আপনার লাভি কম্বল সবই আছে, মানে এর পশমে দেখেন, এই দেখেন দুধ পশম, এখনো দুধ পশম আছে, কিন্তু বডিটা ধরেন এক গোয়াল এখনই হয়ে গেছে।
দুধ পশম। জি, এটার বয়স চলছে কয় মাস?
এটার বয়স চলছে আনুমানিক দশ থেকে এগারো মাস।
দশ এগারো প্লাস। তো এটা সুস্থ আছে।
হ্যাঁ অবশ্যই সুস্থ আছে, যদি কোনো খুঁত থাকে কোনো দর্শক আসি দেখি শুনি আমার এখান থেকে গরু নিয়ে যাক, সমস্যা নাই।
তো এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি আপনার পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। দর্শক কি দামাদামি করতে পারবে?
অল্প কিছু দামাদামি করতে পারবে। আমি তো ভাই অত দাম রাখি জিনিস বেচা কিনা করি না, হালকার উপর দর্শক আমার মনে হয় না দর্শক ঠকবে।
তো চলেন সিরিয়াল নাম্বার ছয় দেখাই।
হ্যাঁ
আঙ্কেল, কিউট একটা লাল কালারের গরু একটা আমাদের সামনে তুলে ধরছে, এটা কি জাতমান দর্শক তুলে ধরেন?
আঙ্কেল এটা একটা করজ বিটের বাচ্চা, এসব গরু সচরাচর পাওয়া যায় না।
জি জি
গরুটা এই দেখেন কত বড় হয়ে গেছে, এখনো দুধ পশম উঠেই যাচ্ছে।
জি জি।
তা এই গরুটার লাভি কুম্বল সবই দেখান, এটা করজ একটা বাচ্চা, মানে অসাধারণ একটা বাচ্চা, লাল কালারের বাচ্চা। কোনো দর্শক যদি নেয় এই গরুটা খুবই সুন্দর গরু হবে।
তো এটা বয়স চলছে কয় মাস আঙ্কেল?
এটার বয়স চলছে আনুমানিক নয় দশ মাস।
নয় দশ প্লাস। তো আমার কোনো দর্শক যদি পছন্দ করে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখবো না সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। আমার দর্শক কি দামাদামি করতে পারবে?
হ্যাঁ দর্শক দামাদামি করতে পারবে, মানে আমি যদি ইচ্ছা করি তার সাথে কথা বলে এক দুই হাজার টাকা আমি কম রাখতে পারবো, সর্ব সম্মান করতে পারবো।
সম্মান করতে পারবে না। তো দর্শক বন্ধু, সিরিয়াল আজকে আমরা সাতটা গরু দেখালাম আঙ্কেলের। আঙ্কেলের সাথে কথা বলবো। আঙ্কেল, আপনি যে সাতটা বাচ্চা দেখালেন, আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি যে সাতটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চাগুলা দেখালাম, সব বাচ্চাগুলাই খুবই ভালো এবং উন্নত জাতের বাচ্চা।
জি।
আমার কোনো দর্শক যদি আমার গরুগুলা পছন্দ করে, আমার হিমো ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব দেওয়া থাকবে, আপনারা আমাকে কল করে আমার গরুগুলা বায়না করে কিনতে পারবেন।
তো দর্শক একটু আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে এখান zero one seven double zero ছাপান্ন সাতচল্লিশ উননব্বই,
এটা আপনার WhatsApp imo number.
Imo number.
তো কাকা, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।